Hello everyone, welcome back to my another video. পান্তুয়া's ভ্লগে সকলকে welcome. আগের দিনের ভ্লগে বলেছিলাম পান্তুয়ার শরীর খারাপের কথা। হ্যাঁ, আগের দিন দুপুর থেকে পান্তুয়ার শরীরটা ভীষণ খারাপ ছিল। আর সেদিন ছিল সানডে বলে সেরকম কোনো ডাক্তার ছিল না, মানে পান্তুয়াকে যে ডাক্তার দেখায় সে ডাক্তার ছিল না। আর ডাক্তারবাবুর সঙ্গে ফোনে কথা হয়েছিল, আর তাই ভাবলাম পরের দিন ডাক্তারটা দেখিয়ে নিই। আর ও যেহেতু ছোট, ও তো আর প্রকাশ করতে পারছে না কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, তাই ভাবলাম একবার চেক আপও করানো হবে আর মানে প্রবলেমটাও দেখানো হবে। তাই পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম মা, আমি, মাম্মাকে নিয়ে ডাক্তার দেখানোর জন্য সিউড়ির উদ্দেশ্যে। আর মান্তু যেহেতু আগের দিন বিকেলবেলায় অফিসের কাজে বেরিয়ে পড়েছিল কলকাতা যাওয়ার জন্য, তাই মান্তু যেতে পারিনি। তাই মা যেহেতু ছিল, মা আগের দিন এসেছিলো, মা বাবা দুজনে, তো মা আমি গিয়েছিলাম সিউড়ি ডাক্তার দেখানোর জন্য। তো আমরা অনেকটাই সকালে বেরিয়েছিলাম, দেখলাম সকাল সকাল গেলে সকাল সকাল ফিরে আসতে পারবো। আর একটু লেট করে গেলে ছোটো বাচ্চা নিয়ে গেলে অনেক অসুবিধা হয়, তার খাওয়া দাওয়ার অসুবিধা, মানে সব কিছু মানে টাইমটা এ হয়ে যায় আর কি, মানে কোনো কিছু টাইমে হয় না, ও যে টাইমে খাওয়া দাওয়া করে, স্নান করে, সেগুলো অসুবিধা হয়। সেই কারণে আমি যখনই ডাক্তার দেখাতে যাই সকাল সকাল যাওয়ারই চেষ্টা করি, আর সকাল সকাল গেলে পরে তাড়াতাড়ি ফিরে আসতে পারবো, এই জন্যই। তো আমরা পৌঁছে গিয়েছি প্রায় সিউড়ি। আর আমরা এতটাই আগে গিয়েছিলাম যে সবার ফার্স্টে আমরাই পৌঁছেছিলাম, মানে ডাক্তারখানায়, মানে ডাক্তারখানা খুলেছে, মানে দোকান খুলেছে আর আমরা পৌঁছেছি, এরকম একটা ব্যাপার। এমনিতে আগের দিন রাতেও সেভাবে ঘুমোতে পারিনি, সারা রাতই একরকম মানে জেগে জেগে ঘুমোনো বলতে পারো। তো কিন্তু ওকে সকালবেলায় ওকে যখন রেডি ফেডি করিয়ে দিলাম, ও ভাবছে আমি হয়তো বেড়াতে যাচ্ছি, কিন্তু ওর মধ্যে যে মানে কি বলবো এনার্জিটা আছে, মনে হচ্ছে যেন ঘুরতে গেলে যেরকম এনার্জি সেরকম। কিন্তু এটা ছোট বাচ্চা বলেই সম্ভব। আমরা বড়রা একটু কিছু শরীর খারাপ হলে আমরা নেতিয়ে পড়ে যাই, শুয়ে পড়ি, কিন্তু ছোট বাচ্চাদের সেটা বোঝার কোনো উপায় নেই, কারণ তারা বুঝতেই দেয় না যে তাদের কী অসুবিধা হয়েছে, ওরা ঠিক হাসি মুখেই থাকে। তো এদিকে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আর এবার আমাদের বাড়ি ফিরতে হবে, তাই আমরা ওয়েট করছি গাড়ির জন্য। এদিকে গাড়ি চলে এসছে আর আমরা এখন বাড়ি ফিরছি। আর ও যেহেতু অনেকটা সকালে উঠেছিল, মাঝে একবার ঘুমিয়ে পড়েছিল, আর এখন ঘুম থেকে উঠে ওর একটু খিদে পেয়েছে, তাই ওকে একটু খাইয়ে নিলাম। খাইয়ে নিয়ে আমরা এখন বাড়ি পৌঁছেই গিয়েছি।
বাড়ি পৌঁছে মাম্মাকে আবার আর মানে চেঞ্জ করিয়ে, তারপরে খাইয়ে, তারপরে স্নান টান করিয়ে আর নিজে স্নান করে আমাকে আবার একটু বেরোতে হয়েছিল বাবার সাথে। আসলে বাবা কালকে চলে যাবে বাড়ি, আর ছোট বাচ্চা নিয়ে বাইরে সেভাবে বেরোনো হয় না, বাইরের কিছু টুকটাক কাজ থাকে সেগুলো সারা হয় না। তো আজকে দেখলাম মা বাবা দুজনেই আছে, তো মা একটু মানে মাম্মাকে নিয়ে থাকতে পারবে, তাই আমি বাবার সাথে গিয়েছিলাম ব্যাংকে। ব্যাংকে আমার অনেক দিন থেকেই কিছু কাজ ছিল, কিন্তু সেগুলো মানে করা হয়ে উঠছিল না, মানে যাওয়াই হচ্ছিল না আর কি। তো সেই কারণে আজকে যেহেতু সুযোগ পেলাম তাই চলে গেলাম। যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম তাই ব্যাংকে আমার সেরকম মানে সময় লাগেনি, তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। আর তারপরে কাজটা সেরে আমি বাড়ি ফিরলাম। আর এখন মাম্মা অনেকটাই ভালো আছে আগের থেকে।
মানে শরীরটাও ঠিক আছে। তারপরে আমি আর মা আবার একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম। আসলে এখানে অনেক দিন থেকেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। আসলে ঠান্ডাটা এতটাই বাড়ছে দিন দিন, তো মাম্মাকে নিয়ে যাওয়া তো সম্ভবই নয়। প্রথমে ভেবেছিলাম মাম্মাকে নিয়েই যাব, কিন্তু তারপরে দেখছি কয়েকদিন থেকে বেশ ঠান্ডাটা পড়েছে, তো সেই কারণে আর যাওয়া হচ্ছিল না। কার কোথায় রেখে যাব, আসলে সব গেলে পরে মাম্মাকে নিয়ে যেতে হবে, আর মাম্মাকে যদি না নিয়ে যেতে হয় তাহলে আমাদের যাওয়া হবে না, এরকম একটা ব্যাপার। তো আজকে যেহেতু মা বাবা ছিল, তাই ভাবলাম কি যে আজকেই যাই, তাহলে আজকে ঘুরে আসা হবে। তাই আমি আর মা দুজন মিলে বেরিয়েছিলাম। আমরা পৌঁছেও গিয়েছি প্রায়। আর কোথায় গিয়েছি, কেন গিয়েছি তোমরা আর একটু পরেই বুঝতে পারবে। এই যে এটার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম। এই হলো আমার জায়ের, পিসতুতো জায়ের টুইন্স বেবি হয়েছে, তো তাদেরকেই আমরা দেখতে গিয়েছিলাম, এক ছেলে আর এক মেয়ে। তো অনেক দিন থেকেই তোমাদেরকে তো বললাম ওদের বয়স এখন প্রায় 1.5 মাস হয়ে গিয়েছে। অনেক দিন থেকেই যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। আর এই হলো পান্তুয়ার এক ভাই আর এক বুনু। পান্তুয়ায় তো একটা বুনু, ছোট বুনু, তো তার আবার একটা ভাই আবার একটা বুনু হয়েছে। ভেবেছিলাম পান্তুয়াকে নিয়েই দেখতে যাব, পান্তুয়ার ভাই বুনুকে দেখাতে, কিন্তু মানে বলছি না এতটা পরিমাণে ঠান্ডা বেড়েছে আর পান্তুয়ার শরীরটাও খুব একটা ভালো ছিল না, ওই জন্য আর পান্তুয়াকে নিয়ে গেলাম না। কিছুদিন পরে তখন ঠান্ডাটাও কমে যাবে, মানে আর তখন একটু বড়ও হয়ে যাবে ভাই বুনু দুজনেই, তখন ওদেরকে মানে দেখাতে নিয়ে যাব। আর তা করতে করতে ভাই বুনু দুজনে আমাদের এখানে চলেও আসবে। আর ভাই বুনু কম, বন্ধু বেশি হয়,
কারণ ওরা সবেমাত্র 6 মাসের ছোটো বড়, মানে পান্তুয়ার থেকে পান্তুয়ার ভাই বোনও 6 মাসের ছোটো বড় হবে।
আমি তো বেশ কিছুক্ষণ আদর করলাম, চটকালাম। দু দুটো পুচকু, কোনটা ছেড়ে কোনটা নেবো, নিতে তো অনেকক্ষণই ইচ্ছা করে, কিন্তু কী করব, কিছু করার নেই। এবার তো বাড়ি যেতে হবে, রাত্রি হয়ে যাচ্ছে, আর ওইদিকে মেহুকেও রেখে এসেছি। তো এবার কাজুরিদিকে দিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। আর আমরা একটু হেঁটে যাচ্ছিলাম, ভাবলাম কি আমাদের মানে একটু দোকানে ঢোকার ছিল, দোকানে টুকটাক কিছু নেওয়ার ছিল, তাই মাকে বললাম চলো একটু হেঁটে যাই, তারপরে জিনিসগুলো নিয়ে তারপরে আমরা টোটো করে বাড়ি ফিরবো। তারপরে এসে দেখি ও বাবা, দোকান তো বন্ধ হয়ে গিয়েছে, তাই আমাদের আর কোনো কিছু কেনা হলো না, আমরা টোটো করে বাড়ি ফিরলাম। তো ভিডিওটি এবার এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।